এটা কেউ রেপ্লিকা বলবে না আপনি যখন পরবেন, কারণ সাড়ে চারশো টাকায় শাড়িটা আপনি পরবেন, যেটার লুক আপনাকে দেবে কিন্তু সাড়ে চার হাজার টাকার। পিওর সিল্ক যতটা হালকা হয় ঠিক ততটা হালকা কিন্তু এই শাড়িগুলো। একদম আপনি পরবেন, মনে করবেন আপনি সাড়ে চারশো টাকায় পিওর সিল্কই পরছেন। প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন ভ্যারাইটি পেয়ে যাবেন। মিনাকারি সিল্ক আইটেম থাকছে, মাত্র কিন্তু দাম থাকছে তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা এই শাড়িটার দাম থাকছে, অবিশ্বাস্য। এই ডিজাইনের malmal তো অনেক তো ভিডিও দেখছেন, এই ডিজাইনের malmal দেখেছেন, কালার্স গুলো জাস্ট দেখবেন, প্রত্যেকটা কালার্সে দর্শক বন্ধুরা একটু ফোকাস করবেন, ভীষণ সুন্দর ডিজাইন, ভীষণ সুন্দর কিন্তু কালার কম্বিনেশন।
প্রতিনিয়ত অনেক শাড়ি ভিডিও আপনারা দেখছেন, কিন্তু আজকের ভিডিওতে এমন কিছু কালেকশন আপনারা দেখতে চলেছেন যা হয়তো আর অন্য কোনো ভিডিওতে কখনোই দেখেননি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ভিজিট করেছিলাম নদিয়া শান্তিপুরের অন্যতম পপুলার শাড়ি প্রতিষ্ঠান মদন গোপাল শাড়ি সেন্টারে, যেখানে এক্সক্লুসিভ malmal থেকে শুরু করে পিওর সিল্ক রেপ্লিকা, হ্যান্ডলুমের বিভিন্ন আইটেম সহ জামদানি রয়েছে একই ছাদের তলায়, আর রয়েছে সারা ভারতবর্ষব্যাপী কুরিয়ার ট্রান্সপোর্টের সুব্যবস্থা। তাই আর দেরি কেন, চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিও। তবে শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপনার জন্য উপস্থাপন করেই থাকি।
নমস্কার, মদন গোপাল শাড়ি সেন্টারে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। যদি শান্তিপুরে বিশ্বস্ত এবং প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা শাড়ি কিনতে যান, একটাই নাম আপনারা মনে রাখবেন, মদন গোপাল শাড়ি সেন্টার। আমাদের যে শাড়ি সেন্টার আছে, যে শপ আছে, সেখানে কিন্তু আপনারা একদম যে কোয়ালিটি, জেনুইন কোয়ালিটির শাড়ি কিন্তু পাবেন। আজকের ভিডিওটা একটু শেষ অবধি দেখুন, ভিডিওটা যখন দেখছেন একটু ধৈর্য ধরে পুরোটা দেখুন। আশা করি আর দশটা ভিডিওর থেকে একদম আলাদা ভিডিও আপনাদেরকে একটা দেখাতে পারবো। আজকের একদম দারুণ দারুণ সামারের কালেকশন চলে এসেছে আমাদের, আর বাড়ি বসে কিন্তু আপনারা সব শাড়ি পেয়ে যাবেন। এই গরমে আপনারা যারা আসতে পারছেন না তাদেরকে বলবো একদম শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, একদম বাড়ি বসে আপনারা কিন্তু নিশ্চিন্তে এক পিস শাড়িও ডেলিভারি পেয়ে যাবেন একদম পাইকারি দামে। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ভিডিও। malmal malmal কিন্তু আমাদের একদম সব থেকে লেটেস্ট প্রাইস থাকছে, that is two twenty, দুশো কুড়ি টাকায় কিন্তু একটা বারো হাত কালার গ্যারেন্টির malmal পেয়ে যাচ্ছে। ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা শাড়ি, জাস্ট দেখে নাও, প্রত্যেকটা কালার দেখবে, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি দেখবে, প্রচুর ডিজাইন পেয়ে যাবে। আর একটা malmal দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নাও, একদম হর্স প্রিন্টে, যেটাকে বলা হয় মধুবনী প্রিন্ট, সেই প্রিন্টে থাকছে কিন্তু মলমলটা। প্রত্যেকটা malmal আমি যে কটা দেখাবো দেখে নিন। এটা একটা সামনে জামাই ষষ্ঠী আছে, একদম একটু সাদার মধ্যে আমি রেখেছি, ডিপ কালার তো অনেক থাকে, একটু হালকা কালারের মধ্যে যারা চাইবেন তারাও কিন্তু, মানে আমি বলতে চাইছি আপনারা সমস্ত কালার ডিজাইন যেটা চাইবেন সেটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন, আর আগেরটা সাদা দেখালাম বলে নেক্সট একটা ব্রাইট রেড কালারের, বিয়েতে পরার জন্য, মানে বিয়েতে নমস্কারি দেওয়ার জন্য, বিয়েতে গিফট দেওয়ার জন্য, নিজেরা বাড়িতে পরার জন্য দুশো কুড়ি টাকায় পারফেক্ট কিন্তু একটা শাড়ি হচ্ছে এই malmal. গরমের দিনে malmal ছাড়া যেন কিছুই ভাবা যায় না। দুশো কুড়ির কতগুলো ডিজাইন দেখাচ্ছে দেখুন, একদম একের পর এক ডিজাইন। এটা তো ভীষণ সুন্দর একটা ডিজাইন থাকছে। নেক্সট আর একটা চলে যাচ্ছি আমি একটু অন্যরকম একটু ইউনিক একটা প্রিন্টের ভেতরে। দেখুন পুরোটা কিন্তু ছোট ছোট প্রিন্টে কাজ করা আছে, ভীষণ সুন্দর দেখতে। প্রত্যেকটা কাজ দেখুন, প্রত্যেকটা শাড়ি কিন্তু বারো হাত হবে। আমি দুশো কুড়ি টাকায় দিচ্ছি মানে সেটা আপনাকে কিন্তু আমি কমা শাড়ি দেবো না। আমি একটাই কথা বললাম, যদি কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি শাড়ি কিনতে যান, মদন গোপাল শাড়ি সেন্টারের নামটা একবার একটু মাথায় রাখবেন। এটাও কিন্তু দুশো কুড়ি টাকা, ঠিক আছে? ভাবা যায় এই শাড়িগুলো দুশো কুড়ি টাকায়, malmal একটা বারো হাতের শাড়ি অসম্ভব। আচ্ছা, এবার আমি চলে যাচ্ছি একটু রাজস্থানী মলমলে। যে ডিজাইন দেখাবো আমি বেট ফেলে বলতে পারি এই ডিজাইন আপনারা সারা ইউটিউব খুঁজে কোথাও পাবেন। জাস্ট শাড়িটার ডিজাইনটা দেখো, একদম মনে হচ্ছে ব্লক প্রিন্ট, কটন শাড়ির ওপরে ব্লক প্রিন্ট, সেই ডিজাইন পুরো ফিশ মোটিভে থাকছে গোটা শাড়িটার। দাম থাকছে অবিশ্বাস্য, একদম তিনশো আশি টাকা। মানে এই শাড়িগুলো বাইরে কিন্তু সাড়ে পাঁচশো ছশোতে আপনারা পাবেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা। ডিজাইনটা দেখবেন কতটা সুন্দর, কতটা চোখের আরাম দেওয়া ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন যেটা থাকবে একদম সফিস্টিকেটেড একটা ডিজাইন থাকবে, যেটা পরে আপনি স্কুল, অফিস, কাছারি সবকিছু একসাথে হ্যান্ডেল করতে পারবেন এই মলমলগুলো পরে। দাম থাকছে কিন্তু মাত্র তিনশো আশি টাকা। প্রত্যেকটা ডিজাইনে আমি দর্শক বন্ধুদের একটু নজর দিতে বলবো, কারণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক এবং নতুনত্ব ডিজাইন। একদম একটু লাইট কালারের উপরে রাখছি আমি এবার, কারণ অনেকগুলো ডিপ কালার দেখিয়েছি। সামনে যেহেতু ষষ্ঠী আছে, ষষ্ঠীর জন্য একটু আমি হালকা কালার রাখছি যাতে মায়েরা জেঠিমারা সবাই পরতে পারেন। একদম হোয়াইটের ওপরে কিন্তু এটা পেস্তা দিয়ে একটা malmal থাকছে, ভীষণ সুন্দর দেখতে। এর কিন্তু সব রকম কালার অপশন পেয়ে যাবেন, প্রত্যেকটা মলমলেরই কিন্তু তিনটে চারটে করে আপনারা কালার পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা কালার অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট থাকছে ভীষণ পপুলার একটা বাটারফ্লাই মোটিভের malmal, দাম থাকছে কিন্তু মাত্র তিনশো আশি। এগুলো ভীষণ সুন্দর দেখতে মলমলটা। আচ্ছা, এটাও থাকছে আর একটা ভীষণ সুন্দর একটা মুরলি প্রিন্টের উপরে থাকছে। কালার কম্বিনেশনটা জাস্ট দেখবেন, এর কিন্তু আরো কালার পেয়ে যাবেন। আমি সবগুলোর কালার দেখাতে পারছি না, যে কটা হাতের কাছে আছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কিন্তু চারটে করে কালার অপশন পেয়ে যাবেন। সরিয়ে দিচ্ছি। নেক্সট একদম চোখ ধাঁধানো যদি malmal কিছু থেকে থাকে সেটা হচ্ছে এটা, একদম বাটিকের ওপরে ক্র্যাক বাটিক যেটাকে বলা হয়, সেই ক্র্যাক বাটিকের ওপরে ভীষণ সুন্দর দেখতে মলমলটা। এটার কিন্তু কালার অপশন পেয়ে যাবেন। দেখুন লালের সাথে সাদা, সাদার সাথে একটা স্কাই কালারের, প্রত্যেকটা কালার সুন্দর। এটা কিন্তু অফ হোয়াইটের ওপরে কমলা থাকছে, প্রত্যেকটা ভীষণ সুন্দর। আচ্ছা, নেক্সট এই ডিজাইনটা দেখুন, ফুল পাতা অনেক রকম ডিজাইনই দেখালাম, এবার একটু দেখাচ্ছে আড়াআড়ি ডিজাইনে, ঠিক আছে? একটু নতুনত্ব দেওয়ার আমি চেষ্টা করি দর্শকদের, যাতে চিরাচরিত ডিজাইন ছেড়ে দর্শক একটু নতুন শাড়ি পরতে পারে। প্রত্যেকটা কালার দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সিঙ্গেল পিস বাড়ি বসে কিনতে পারবে। প্রচন্ড গরম, মানে গ্রীষ্ম গ্রীষ্মের দাবদাহ চলছে একেবারে, সেখানে এখানে এসে শপে এসে যারা পারবেন তাদের তো খুবই ভালো, মানে এখানে এলে আমি আপনাকে শাড়ি দিয়ে ভরিয়ে দিতে পারবো, তার মধ্যে থেকে বেছে নিতে পারবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ একবার হলেও সব ভিজিট করুন। আর যারা একান্ত পারছেন না তারা একটু হোয়াটসঅ্যাপ করবেন কষ্ট করে, আমরা কিন্তু যে শাড়িটা নেবেন সেটার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু বাড়িতে বসে আপনি শাড়ি হাতে পেয়ে যাবেন।
নেক্সট কালার চলে যাচ্ছে, দেখো একদম খুব ব্রাইট একটা কালার চলে যাচ্ছে মলমলের মধ্যে, ভীষণ সুন্দর। নেক্সট একটা চলে যাচ্ছে আবার একটা বাটিকের ওপরে, এটা কিন্তু কন্ট্রাস্ট বাটিকে থাকছে। আগেরটা যেমন লাইট কালারের ওপরে বাটিকটা দেখিয়েছি, এটা থাকছে কিন্তু ডিপ কালারের ওপরে বাটিকটা, দেখো কন্ট্রাস্ট পার থাকছে। নেক্সট আর একটা চলে যাচ্ছে ভীষণ সুন্দর ডিজাইনে, এটা থাকছে একদম কন্ট্রাস্ট malmal, ঠিক আছে? যারা কন্ট্রাস্ট malmal চাইছে, আমি অনেকক্ষণ এক কালারের malmal দেখিয়েছি, এবার কিছুটা কন্ট্রাস্ট মলমলে আমি ফোকাস করছি। ভীষণ সুন্দর দেখতে, পার আঁচল আলাদা রঙের থাকবে আর বডি আলাদা রঙের থাকবে, ভীষণ সুন্দর কিন্তু দেখতে। আচ্ছা, এটার কালার গুলো পেয়ে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার এটার থাকবে। এই যে প্রচুর কালার কিন্তু এগুলোর পেয়ে যাবে, প্রচুর কালার, অঢেল কালার থাকছে। আচ্ছা, নেক্সট আমি চলে যাচ্ছি একটু চান্দেরিতে। এটা একদম পিওর চান্দেরি থাকছে, ঠিক আছে? পিওর চান্দেরি থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র চারশো টাকা। chanderi cotton চারশো টাকায় কিন্তু অবিশ্বাস্য। এটা ইন্ডিগো কালারে থাকছে, এর প্রচুর কালার আছে, দেখুন কালার কিন্তু প্রচুর পেয়ে যাবেন, প্রত্যেকটার কিন্তু কালার অপশন পেয়ে যাবেন। আমি ভিডিওতেই কালার দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমি চান্দেরি আগেরটা এক কালার দেখিয়েছি, এবার দেখাচ্ছি একটু কন্ট্রাস্ট, মানে বাই কালারের উপরে। যারা মানে আমার কাছে আপনারা সব রকম পাবেন, যদি আমি এক কালার দেখাই আমার কাছে কিন্তু আপনারা কন্ট্রাস্টও পাবেন, ঠিক আছে? ডিপ কালার, লাইট কালার, সমস্ত রকম ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। শুধু একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, একটু টাইম দিন, বেশি টাইম নেবো না, অল্প টাইমের মধ্যে কিন্তু দারুণ দারুণ শাড়ি আপনাদের দেখিয়ে দেবো। এটা কিন্তু একদম পিওর চান্দেরি থাকছে, জরি পাড় থাকছে। চান্দেরি চেনার আমি একটা টিপস দিয়ে দিই আপনাদের, চান্দেরির কিন্তু জরি পাড় থাকবে, যেগুলো জরি পাড় হবে সেগুলো কিন্তু chanderi cotton হবে। আচ্ছা, এর কালার কিন্তু আপনারা প্রচুর পেয়ে যাবেন, আমি ভিডিওতেই কালার দেখিয়ে দিচ্ছি, এমন নয় যে কালার আছে বলে ভিডিওতে পরে কালার নেই বলবো, সেমন নয়, আমি কিন্তু গোটাটাই দেখিয়ে দিচ্ছি, যেটা বলবো সেটা দেখিয়ে দেবো। নেক্সট আমি চলে যাচ্ছি আবার একটু মলমলের ওপরে, চান্দেরির পরে আবার একটু মলমলে যাচ্ছি। আর তিনশো আশির malmal থাকছে, এগুলো একদম পিওর সিলিকেট malmal থাকছে, দাম থাকছে তিনশো আশি। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি আর একটা ভীষণ সুন্দর ডিজাইনের ওপর। এটা কিন্তু পা থেকে এইভাবে ডিজাইনটা উঠবে আর তার উপরে ছোট ছোট আঙুর পাতা ডিজাইন থাকবে, ভীষণ পপুলার ডিজাইন কিন্তু আমাদের এটা। আচ্ছা, এর কালার পেয়ে যাবেন, দেখুন প্রত্যেকটার কালার পেয়ে যাবেন কিন্তু, চারটে বলছি, চারটের থেকে বেশি কালার কিন্তু দিয়ে দিচ্ছি, পাঁচটা ছটা করে কালার পেয়ে যাবেন। এই ডিজাইনটাকে জাস্ট দেখুন, এই ডিজাইনের malmal দেখেছেন? এই ডিজাইনের malmal তো অনেক তো ভিডিও দেখছেন, এই ডিজাইনের malmal দেখেছেন? কালার্স গুলো জাস্ট দেখবেন, প্রত্যেকটা কালার্সে দর্শক বন্ধুরা একটু ফোকাস করবেন, ভীষণ সুন্দর ডিজাইন, ভীষণ সুন্দর কিন্তু কালার কম্বিনেশন। নেক্সট থাকছে একটা ভীষণ সুন্দর ডিজাইন, মানে একদম নতুনত্ব, যেটা আমরাই লঞ্চ করছি ভিডিওতে, ইউটিউব ভিডিওতে। দেখুন কালারটা জাস্ট দেখুন, অ্যাশের সাথে ব্ল্যাক, এত সুন্দর কালার কম্বিনেশন কিন্তু কোথাও পাবেন না। আর ভিডিও মলমলটাই দেখুন, লাঠি খেলার যে সিন থাকে সেইটাকে কিন্তু আমরা তুলে ধরেছি গোটা শাড়িটার মাধ্যমে, মানে কালার কম্বিনেশনটা জাস্ট অপূর্ব। গরমে পরার জন্য যারা একটু লাইট কালার খুঁজছেন, একটু সুতির শাড়ি চাইছেন, এগুলো মানে তিনশো আশি টাকায় এই শাড়ি পাবেন না। আচ্ছা, সামনে আমাদের পঁচিশে বৈশাখ একটা ভীষণ গুরুত্বপূর্ণ বাঙালির জীবনের দিন থাকছে, সেই কথাটাকে মাথায় রেখে আমরা কিন্তু সহজ পাটের একটা malmal লঞ্চ করেছি। জাস্ট এটার মানে এটার থেকে চোখ ফেরানো যাচ্ছে না, এতটা সুন্দর একটা malmal. এরও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। আমি সাদার ওপরে বেস রেখেছি, এছাড়াও কিন্তু আমি বিস্কিট কালারের ওপরে বেস রেখেছি, দুটো কালারের বেস রেখে কিন্তু জিনিসটাকে তৈরি করেছি। গোটা শাড়িটাই আপনারা সহজ পাটের ছড়া পাবেন, গোটা আঁচলটাই কিন্তু প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা ইউনিক।
প্রত্যেকটা ইউনিক রয়েছে।
আচ্ছা, নেক্সট আমি চলে যাব আজরাকে। আজরাক যে এই দামে কেউ দিতে পারে সেটা আপনারা আমাদের ভিডিও না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। একদম আজরাকের malmal যাচ্ছে, দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র তিনশো আশি টাকা। মাত্র তিনশো আশি টাকায় আজরাক কেউ দিতে পারবে না, এটুকুনি আমি গ্যারেন্টি দিয়ে দিতে পারি, বলে দিতে পারি। দেখুন আজরাকের কালারগুলো জাস্ট দেখবেন, প্রত্যেকটা কালার জাস্ট দেখবেন, একদম পিওর আজরাকে থাকছে। কালার্স গুলো দেখুন, আরো কালার্স আছে, আরো কালার্স পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আবার চলে যাচ্ছি বাটিকে আমি, ঠিক আছে, বাটিকে চলে যাচ্ছি। এও থাকছে কিন্তু তিনশো আশির ওপরে, বাটিক malmal থাকছে তিনশো আশি, পার আঁচল কন্ট্রাস্ট, এক কালার নয়, পার আঁচল কন্ট্রাস্ট বাটিক দিয়ে দিচ্ছে তিনশো আশি। এর থেকে কমে বাটিক মানে অসম্ভব, পাবে না, জাস্ট পাবে না। আচ্ছা, নেক্সট পপুলার একটা ডিজাইন, এটা থাকছে গাছ মোটিভের ডিজাইন, ভীষণ সুন্দর দেখতে, এরও কালার পেয়ে যাবে। নেক্সট থাকছে একদম ভীষণ পপুলার একটা আইটেম গরমের মধ্যে বাটিকে hand print, batik hand print থাকছে কিন্তু আমাদের একদম অবিশ্বাস্য দামে মাত্র সাড়ে চারশো টাকা। প্রচুর কালার পেয়ে যাবে। এটা যেমন হরিণ প্রিন্টের ওপরে থাকছে, ভীষণ সুন্দর এটা দেখতে। আর এগুলোর কোয়ালিটি মানে বলার কিছু নেই, জাস্ট একটা হাতের মুঠোর মধ্যে চলে আসবে, এতটা ভালো কোয়ালিটি এগুলোর। বাটিক হ্যান্ড প্রিন্ট নিয়ে জাস্ট ডেসক্রাইব করার দরকারই নেই যে কি কোয়ালিটি শাড়ির এগুলো। প্রত্যেকটা শাড়ি আমি হ্যান্ড প্রিন্টে দেখিয়ে দিলাম, ভীষণ সুন্দর, এর কালার প্রচুর পাবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো একটা আর লিলেন বাটিক, ঠিক আছে, ভীষণ চলছে শাড়িটা, ভীষণ ট্রেন্ডিং একটা শাড়ি থাকছে। দাম থাকছে কিন্তু, এগুলো কিন্তু বাই কালার থাকছে, ঠিক আছে, এক কালারের এগুলো দাম কম হবে। এটা বাই কালারের লিলেন বাটিক আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র পাঁচশো কুড়ি টাকা, ঠিক আছে, পাঁচশো কুড়ি টাকায় কিন্তু লিলেন বাটিকটা পেয়ে যাবেন। নেক্সট আমি চলে যাচ্ছি একটা খাদির আইটেমে। খাদির আইটেমটা দেখবেন প্রচুর আমাদের কাছে কিন্তু আছে। এটা কিন্তু গরমের মধ্যে আর একটা হিট আইটেম আমাদের, ভীষণ সুন্দর।
ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, ডিজিটাল প্রিন্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা হয়েছে খাদির মধ্যে। যারা একটু সোবার কালেকশন চাইছেন, একটু সফিস্টিকেটেড কালেকশন চাইছেন, তাদের জন্য আমরা এই ডিজাইনটা রাখছি। প্রচুর কালার অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেমন প্রচুর কালার আমি দেখিয়ে দিচ্ছি অলরেডি। এই সাদাগুলো কিন্তু ভীষণ চলছে, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। নেক্সট চলে যাচ্ছি একদম সুপার ডুপার হিট একটা সিল্ক আইটেমে, সেটা হচ্ছে একদম রেপ্লিকার মধ্যে পিওর সিল্ক। মানে এটা কেউ রেপ্লিকা বলবে না আপনি যখন পরবেন, কারণ সাড়ে চারশো টাকায় শাড়িটা আপনি পরবেন, যেটার লুক আপনাকে দেবে কিন্তু সাড়ে চার হাজার টাকার। ভীষণ সুন্দর যাচ্ছে রেপ্লিকার মধ্যে এই পিওর সিল্কটা, একদম ডিটো পিওর সিল্কের কিন্তু লুক দেবে। জাস্ট চান্দেরি প্রিন্টের ওপরে থাকছে। হ্যাঁ কালার ভ্যারাইটি প্রচুর, কত নেবেন বলুন? কালার ভ্যারাইটি প্রচুর, যত কালার ভ্যারাইটি নেবেন দিয়ে দেবো, প্রচুর কালার, হেন কোনো কালার নেই যে দিতে পারবো না, প্রচুর কালার ভ্যারাইটি থাকছে। আমি একটু এটার ব্লাউজ পিসটাকে দেখিয়ে দেবো। দেখো কতটা সুন্দর ব্লাউজ পিস থাকছে আর কতখানি ব্লাউজ পিস থাকছে। ভিডিওতে খুলে দেখিয়ে দিলাম কিন্তু ব্লাউজ পিস ভীষণ সুন্দর দেখতে লাগছে শাড়িগুলো, কতটা ভাইব্রেন্ট কালার দেখুন। আর এগুলো কিন্তু একদম যেটা পিওর সিল্কের ওয়েট হয় ঠিক সেই ওয়েটের, মানে পিওর সিল্ক যতটা হালকা হয় ঠিক ততটা হালকা কিন্তু এই শাড়িগুলো। একদম আপনি পরবেন মনে করবেন আপনি সাড়ে চারশো টাকায় পিওর সিল্কই পরছেন, এত সুন্দর। এটার এটার ব্লাউজ পিসটা দেখুন, Modon Gopal Saree Centre মানে তার ব্লাউজ পিস কিন্তু আলাদা হবে, শাড়ি কিন্তু আলাদা হবে। দেখুন আর একটা চলে যাচ্ছে কিন্তু ভীষণ সুন্দর মধুবনী প্রিন্টের ওপরে পিওর সিল্ক। দেখুন কালার দেখুন, কালার দেখুন, প্রত্যেকটার কালার দেখুন, কত কালার নেবেন। আর ভীষণ ইউনিক ইউনিক কালার, যেমন এটা রাস্ট কালার থাকছে, এটা স্ট্রবেরি কালার থাকছে, light sea green colour, golden colour, হাতেরটা bottle green colour, কালারের যে ছড়াছড়ি থাকছে প্রচুর। এই যে কত নেবেন, প্রচুর থাকছে কিন্তু পিওর সিল্ক গুলো একদম কিন্তু রিজনেবল প্রাইসে থাকছে। আচ্ছা নেক্সট আমি চলে যাচ্ছি ভীষণ একটা সুন্দর শাড়িতে, যেটা হচ্ছে তসর সিল্ক। যারা একটু চাইছেন যে কমের মধ্যে পার্টি ওয়্যার শাড়ি নেবো, তাদের কিন্তু বলবো এই শাড়িগুলো একদম মিস না করতে। একদম তসর সিল্কে চলে যাচ্ছে। আমি বলবো প্রত্যেকটা ডিজাইন তসর সিল্কের একটু দেখবেন। হ্যাঁ, সেমি সেমি তসর সিল্ক থাকছে, ভীষণ সুন্দর ডিজাইন, দাম থাকছে কিন্তু মাত্র সাড়ে পাঁচশো টাকা। জাস্ট এই শাড়িটার দিকে দেখুন, একবার তাকালে চোখ ফেরাতে পারবেন না এমন একটা শাড়ি, ভীষণ সুন্দর, মানে অপূর্ব দেখতে শাড়িটা। আচ্ছা নেক্সট চলে যাচ্ছি আমি পুরীর কটকি প্রিন্টে, ঠিক আছে? তসর সিল্কের মধ্যে পুরীর কটকি প্রিন্ট, একদম পুরীর মতো ফিল দেবে কিন্তু আপনাকে এই শাড়িটা পরলে। দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা এটা দেখুন, একদম সফিস্টিকেটেড যদি কিছু চান, একদম সোবার I soothing যদি কিছু চান, সেই শাড়ি। নেক্সট চলে যাচ্ছে আর একটা কটকি প্রিন্টের উপরে। কটকি প্রিন্টের উপরে অনেক কটা ভ্যারাইটি আপনারা আমাদের কাছে পাবেন তসর সিল্কে। দেখুন একদম যেটা আপনারা পুরী থেকেই কেনেন সেই শাড়ি কিন্তু সাড়ে পাঁচশো টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন। আচ্ছা আর একটা দেখিয়ে দিচ্ছি কটকির উপরে। কটকিটা ভীষণ অ্যাস্থেটিক দেখতে লাগছে, ভীষণ সোবার দেখতে লাগছে, চোখ জোড়ানো মনোমুগ্ধকর কিন্তু থাকছে। আচ্ছা এটার প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, আমি সব ভিডিওতে দেখাচ্ছি না। দেখুন প্রচুর কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে? আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন শাড়িটা দেখুন, প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন প্রচুর, দেখুন কত ব্রাইট কালার, প্রচুর শাড়ি কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। নেক্সট চলে যাচ্ছে কিন্তু সিল্ক আইটেমে। কটন অনেক দেখিয়েছি, ভীষণ সুন্দর সুন্দর কটন দেখিয়েছি, এবার আমি দেখাচ্ছি একদম সিল্ক আইটেম। ভীষণ সুন্দর দেখুন, একদম ছোট বুটির মিনাকারি সিল্ক আইটেম থাকছে, মাত্র কিন্তু দাম থাকছে তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা এই শাড়িটার দাম থাকছে, অবিশ্বাস্য। শাড়িটা দেখুন কতটা ব্রাইট লাগছে, কতটা সফট, প্রত্যেকটা শাড়ি কিন্তু সফট একদম।
আর ভীষণ বডি হাগিং শাড়ি হবে কিন্তু, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আছে। জাস্ট এই শাড়িটাকে দেখুন কতটা সুন্দর, কতটা ব্রাইট লাগছে শাড়িটা। যে কোনো বিয়ে বাড়িতে পরে কিন্তু আপনি অনায়াসে বিয়ে বাড়ি মাতিয়ে দিতে পারবেন, এত সুন্দর কিন্তু শাড়িটা। মাত্র কিন্তু সাড়ে চারশো টাকা দাম শাড়িটার, ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা, নেক্সট আমি চলে যাচ্ছি আরেকটা তানচুয়ের মধ্যে কিন্তু সিল্ক। তানচুই সিল্কের কিন্তু ভেতরে আপনারা যে আমকলকাটা দেখছেন এর ভেতরে কিন্তু সেলফে কাজ থাকছে, ঠিক আছে। দাম থাকছে এগুলোর মাত্র সাড়ে চারশো। তানচই সিল্ক থাকছে কিন্তু এটা। জাস্ট ডিজাইনটা দেখুন, এটা কিন্তু কপার জরিতে থাকছে। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে আর একটা প্যাস্টেল শেডের শাড়িতে, ভীষণ সুন্দর দেখতে। যারা একটু ডিপ কালার অপছন্দ করেন, একটু প্যাস্টেল শেডের শাড়ি খোঁজেন, তাদের জন্য কিন্তু আমি এই শাড়িগুলো রেখেছি। সব রকম শাড়ির কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন, মানে যেরকম আপনার চয়েস সেই চয়েস অনুযায়ী শাড়ি কিন্তু মদন গোপাল শাড়ি সেন্টারে পাবেন। এই শাড়িটার দিকে জাস্ট চোখ ফেরান, কতটা সুন্দর শাড়িটা দেখুন। ভেতরে কিন্তু সেলফ ওয়ার্কে কাজ আছে, তানচই সিল্কে থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র চারশো কুড়ি টাকা। আচ্ছা, নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও কিন্তু ভীষণ সুন্দর থাকছে ডিজাইনটা, দাম থাকছে চারশো কুড়ি টাকা। নেক্সট থাকছে এটাও কিন্তু একটা ভীষণ সুন্দর ডিজাইন, আর টেম্পল বর্ডার থাকছে, দুদিকে কিন্তু টেম্পল বর্ডার থাকছে, মাঝখানে ছোট্ট ছোট্ট বুটি দিয়ে ভীষণ গর্জিয়াস কিন্তু শাড়িটা। মানে এই শাড়িগুলো পরার পর বোঝা যায় যে কতটা সুন্দর। দাম থাকছে সাড়ে চারশো টাকা। নেক্সট একদম একদম লো রেঞ্জে থাকছে তিনশো নব্বই টাকা শাড়ি, মাত্র কিন্তু তিনশো নব্বই টাকায় সিল্ক শাড়ি। এই শাড়ি কিন্তু একদম মানে কোথাও পাবেন না। আচ্ছা, ডুয়েল টোনের শাড়ি খোঁজেন আপনারা প্রত্যেকে, শাড়িটা দেখে নিন, শাড়িটার কালার টোনটা জাস্ট দেখুন, কালার টোনটা জাস্ট দেখুন, মানে এত সুন্দর ওয়াইনের সাথে গ্রিনের একটা ডুয়েল টোন আমি দেখানোর চেষ্টা করব। ওয়াইনের সাথে কিন্তু গ্রিনের ডুয়েল টোন দেওয়া হয়েছে, মানে অপূর্ব সুন্দর দেখতে শাড়িটা, অপূর্ব সুন্দর দেখতে। দাম থাকছে মাত্র সেভেন ফিফটি, মানে বেনারসিকে হার মানিয়ে দেবে এত সুন্দর কিন্তু শাড়িটা। কালার অপশন প্রত্যেকটা শাড়ির পেয়ে যাবেন, মানে এটা তো মাথা খারাপ করা শাড়ি। জাস্ট শাড়িটার দিকে তাকান কতটা সুন্দর দেখতে। এটাও কিন্তু সেম থাকছে সাড়ে সাতশো, সাড়ে সাতশো টাকায় এই শাড়ি ভাবা যায় জাস্ট। নেক্সট থাকছে অবিশ্বাস্য, মানে যাকে বলা হয় একদম জলের দামে ফলের রস, ঠিক কিন্তু সেই জিনিসটা। জাস্ট শাড়িটার দিকে চেয়ে দেখবেন, একদম পিওর তানচুয়ের লুক পাবেন সেমি তানচুই সিল্কে। দাম থাকছে কিন্তু মাত্র ছশো টাকা। ভীষণ সুন্দর দেখতে, যারা শাড়িটাকে হাতে পেলে শাড়িটা বুঝতে পারবেন যে কি কোয়ালিটির শাড়ি থাকছে। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে ভীষণ সুন্দর গর্জিয়াস, যেটা আপনারা বিয়ে বাড়িতে পরে বিয়ে বাড়ি মাতাতে পারবেন সেই রকম একটা শাড়িতে। ভীষণ সুন্দর কিন্তু গোলাপ ফুলের মোটিভ থাকছে, কন্ট্রাস্ট পাড় থাকছে, কন্ট্রাস্ট ব্লাউজ পিস থাকবে, মানে অপূর্ব সুন্দর একটা শাড়ি। দাম থাকছে কিন্তু মাত্র এটার মাত্র কিন্তু আটশো টাকা দাম থাকছে শাড়িটার।
আটশো টাকা এত সুন্দর শাড়ি চলে আসছে।
এত সুন্দর, মানে একদম জাস্ট বেনারসি কাতান সিল্ককে হার মানিয়ে দেবে এত সুন্দর শাড়ি। জাস্ট এই শাড়িটাকে দেখুন, এই শাড়িটা কিন্তু একটা চার হাজার টাকা শাড়িকে হার মানিয়ে দেবে এত সুন্দর শাড়িটা। শাড়িটার ডিজাইনটা দেখুন, টোটালটা জাল কাতানে আছে, জাল ডিজাইনে আছে, তার মধ্যে কিন্তু আমকলকা, আঁচল পাড় কন্ট্রাস্টে থাকছে, ভীষণ সুন্দর কালার থাকছে। দাম থাকছে মাত্র হাজার টাকা, মাত্র কিন্তু হাজার টাকা দাম থাকছে শাড়িটার।
নেক্সট থাকছে, এটা থাকছে কাকিনাড়া সিল্কের ওপরে থাকছে, একদম রেড হোয়াইটে থাকছে, প্রচুর কালার কাকিনাড়া সিল্কে পেয়ে যাবেন। দাম কিন্তু একদম নাগালের মধ্যে থাকবে, যেটা আপনারা সবাই অ্যাফোর্ড করতে পারবেন, সবাই কিনতে পারবেন। নেক্সট ভীষণ একটা কি বলবো ভীষণ চলতি একটা শাড়ি, সেটা হচ্ছে আমাদের সিল্ক গাদোয়াল। কালারগুলো সিল্ক গাদোয়ালের আমাদের কাছে মানে মদন গোপাল শাড়ি সেন্টারের যা কালার পাবেন সেই কালার কোথাও পাবেন না। একদম পিওর সিল্কের ওপরে গাদোয়াল থাকছে, কন্ট্রাস্টে বুটি গাদোয়াল। বুটি গাদোয়ালের কিন্তু দাম বেশি হয়, প্লেন গাদোয়ালের দাম কম হবে। দেখবেন এখানে গোটা গাদোয়ালের গায়ে কিন্তু বুটির কাজ আছে। গাদোয়ালটার দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র সাড়ে এগারোশো টাকা। মানে একদম যারা একটু কোয়ালিটি প্রোডাক্ট চাইছে তারা কিন্তু এই শাড়িগুলোকে চুজ করবে। এই শাড়িটাকে জাস্ট দেখুন, মানে এত নরম শাড়িটা জাস্ট আপনার হাতের মুঠোর মধ্যে চলে আসবে, এত সুন্দর শাড়িটা। স্লিক দুপাশে দুটো বর্ডার থাকছে, বর্ডারটা অসম্ভব সুন্দর, মানে কপার জরিতে ঠাসা বর্ডার থাকছে, আর ভেতরে কিন্তু ছোট্ট ছোট্ট বুটি থাকছে। দাম থাকছে মাত্র কিন্তু সাড়ে এগারোশো টাকা। এই শাড়িগুলো বাইরে আপনারা দু হাজার টাকায় কিনবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি, কারণ শাড়িটা এই শাড়িটা যে নেবে সে হাতে পেয়ে আমাকে ফোন করবে যে এই দামে কি শাড়ি পেয়েছে। একটা ভীষণ সুন্দর লাল সাদা সিল্ক দেখিয়ে দেবো, কারণ বিয়ে বাড়িতে জামাই বরণ থাকে, বিয়ে বাড়িতে প্রচুর কাজ থাকে, বা যে কোনো পুজো অকেশনে আমাদের লাগে এই লাল সাদা শাড়ি, কিন্তু দাম থাকছে মাত্র আর মাত্র এগারোশো টাকা। আচ্ছা, মঙ্গলগিরির মধ্যে একটা নতুন ডিজাইন দেখাবো। সবাই প্লেন মঙ্গলগিরি দেখায়, আমি দেখাচ্ছি কিন্তু বুটির ওপরে মঙ্গলগিরি, ঠিক আছে? বুটির ওপরে মঙ্গলগিরি থাকছে, দামও থাকছে কিন্তু একদম আপনাদের নাগালের মধ্যে। আচ্ছা, নেক্সট একদম পিওর কাতান সিল্ক থাকছে, একদম পিওর কাতান সিল্ক থাকছে, ডুয়েল টোনে থাকছে শাড়িটা, দাম থাকছে কিন্তু এটার মাত্র সতেরোশো টাকা। নেক্সট থাকছে বিয়ের সিজন, কিন্তু একদম গমগমে বিয়ের সিজন আমাদের সামনে আসছে। তো বিয়ের বেনারসি মানে কিন্তু মদন গোপাল শাড়ি সেন্টার। যে কটা ডিজাইন দেখাবো, আপনি কলকাতার বড় বড় দোকান ঘুরে আসুন, এই ডিজাইন কিন্তু পাবেন না। আর যে প্রাইসে দেবো, মানে যে শাড়িটা আপনি ওখানে দশ বারো হাজার টাকায় কিনবেন, সেই শাড়িটাই আমাদের এখানে কিন্তু আপনি পাঁচ হাজার ছ হাজার টাকার মধ্যে কি পেয়ে যাবেন। আমাদের স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু দু হাজার থেকে আরম্ভ। কিন্তু আমি এখানে ভিডিওতে যেগুলো দেখাচ্ছি, যেমন এই শাড়িটা দেখুন, সিলভার থাকছে, কপার থাকছে, মানে তিনটে জরির কিন্তু মিশ্রণে এই বেনারসিটা থাকছে। মানে টোটাল বেনারসিতে আপনি তিনটে জরির কাজ পাচ্ছেন, সিলভার, কপার, গোল্ডেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক্সক্লুসিভ শাড়ি থাকছে। এই শাড়িটা যেমন একদম ডুয়েল টোনের মধ্যে, প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন থাকছে। দেখুন বুটি ডিজাইন অনেক দেখেছেন, এই ডিজাইনটাকে দেখুন একদম লম্বা লম্বি এইভাবে থাকছে কিন্তু ডিজাইনটা, ডুয়েল টোন থাকছে, একদম রিসেপশনে পরার জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি থাকছে। নেক্সট দেখাচ্ছি একদম আর একটা রিসেপশনের শাড়ি, দেখে নিন শাড়িটাকে জাস্ট দেখে নিন। এগুলো কিন্তু সব কটাই পাঁচ হাজার ছ হাজার এইরকম রেঞ্জের মধ্যে থাকবে, এর ওপরে যাবে রেঞ্জগুলো, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি যে কটা দেখাবো জাস্ট শাড়িটাকে দেখবেন। নেক্সট একটা জারদৌসি দেখাবো, এই শাড়িটাও কিন্তু অপূর্ব সুন্দর দেখতে শাড়িটা লাগছে। নেক্সট একটা জারদৌসি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালারটা দেখবেন একদম ওয়াইন কালার থাকছে, ডিপ ওয়াইন কালারের মধ্যে ছোট্ট ছোট্ট জারদৌসি ওয়ার্ক থাকছে। জারদৌসি মানে যে ভারী, সেটাই সেই ভাবনাটাকে কিন্তু ব্রেক পরে, হ্যাঁ কিন্তু ভীষণ হালকা শাড়ি, জারদৌসি ওয়ার্কের মধ্যে ভীষণ হালকা শাড়ি। প্রত্যেকটা আমি একটাই কথা বলবো, বিয়ের বেনারসি কিনতে গেলে শুধুমাত্র মনে করবেন যে মদন গোপাল শাড়ি সেন্টারে একবার যাবই, একবার গিয়ে বিয়ের বেনারসি দেখে আসি। লালটাকে জাস্ট দেখুন কতটা সুন্দর দেখতে। আর একটা আমি কালার দেবো কৃষ্ণ নীল কালার, ময়ূরকণ্ঠী কালার যেটাকে বলা হয় সেই কালার। কালারটাকে জাস্ট দেখবেন একদম ডুয়েল টোনে, একদম পিওর ডুয়েল টোন থাকছে। ডিজাইনগুলো জাস্ট দেখুন, বুটি ডিজাইন অনেক পরেছেন আপনারা, এবার এই নতুন ডিজাইন ট্রাই করে দেখুন কতটা সুন্দর লাগছে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা সম্পূর্ণ এখনো দেখেননি, স্কিপ করে দেখেছেন, তাদেরকে বলবো একটু আপনারা পুরো ভিডিওটা দেখুন। আশা করি এইরকম ভিডিও ইউটিউবে কোথাও পাবেন না, ফেসবুকে কোথাও পাবেন না। নমস্কার।